আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির খেলাধুলা বিষয়ক নিয়মিত অনুষ্ঠান পল্লী স্পোর্টসে। দর্শক, বয়সটা মাত্র আঠেরো পেরিয়েছে, এরই মধ্যে আর্জেন্টিনার আইকনিক দশ নাম্বার জার্সি গায়ে উঠে গেছে ফ্র্যাঙ্কো মাস্তানতুয়োনোর। বিশ্বকাপ বাছাই পর্বের শেষ ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে খেলেননি লিওনেল মেসি, যে কারণে কোচ লিওনেল স্কালোনি মিডফিল্ডার মাস্তানতুয়োনোকে শরীরেই জড়িয়ে দিলেন মেসির দশ নাম্বার জার্সিটা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। এদিকে একটা বিষয় স্পষ্ট হলো যে আরো অনেক বড় তারকা থাকলেও ভবিষ্যতে দশ নম্বর জার্সির ঐতিহ্য বহন করতে হবে এই তরুণ রিয়াল মাদ্রিদ তারকাকেই। স্বাভাবিকভাবেই মাত্র আঠেরো বছর বয়সে আর্জেন্টিনা এবং রিয়াল মাদ্রিদ ভক্তদের নজরে পড়েছেন ফ্রাঙ্কো। দ্রুতই ফুটবল দুনিয়ার আলোচনায় উঠে এসেছেন আর্জেন্টিনার এই তরুণ মিডফিল্ডার। মাত্র আঠেরো বছর বয়সেই তিনি এখন রিয়াল মাদ্রিদ এবং আর্জেন্টিনা জাতীয় দলের নিয়মিত মুখ। শুধু তাই নয়, এখন তার চোখ এখন দু হাজার ছাব্বিশ সালের ফিফা বিশ্বকাপে। ইএসপিএন কে দেওয়া এক সাক্ষাৎকারে মাস্তানতুয়োনো বলেন, এটা আমার জন্য একটি স্বপ্ন হবে। আমি কঠোর পরিশ্রম করছি যেন দু বিশ্বকাপে জায়গা করে নিতে পারি। ধাপে ধাপে এগোচ্ছি। আঠারো বছর বয়সে বিশ্বকাপে খেলা এটি সত্যি অবিশ্বাস্য এক স্বপ্ন। আমি দলে খুব স্বাচ্ছন্দ্য বোধ করছি। আমার লক্ষ্য একটাই, সেটা হচ্ছে বিশ্বকাপ খেলা। আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি এরই মধ্যেই এই তরুণকে জাতীয় দলে যুক্ত করে বাজিয়ে দেখেছেন। বিশ্বকাপ বাছাই পর্বের শেষ দুই ম্যাচের দলে ছিলেন এবং এখনো পর্যন্ত আর্জেন্টিনার হয়ে তিনটি ম্যাচ খেলেছেন। চিলির বিপক্ষে পাঁচ জুনের এক শূন্য গোলের জয়ে তিনি প্রথম একাদশে মাঠে নামেন। মাস্তানতুয়োনো বলেন, নম্বর দশ জার্সি পরা এক অবিশ্বাস্য অনুভূতি। এটা লিও আর ম্যারাডোনার জার্সি, সবচেয়ে বিশেষ নম্বর। আমি সেটা আশা করিনি। এটা ছিল এক অনন্য মুহূর্ত। যখন ড্রেসিং রুমে গিয়ে নিজের লকারের নাম দেখলাম, ভেবেছিলাম কেউ মজা করছে, কিন্তু না, এটা ছিল বাস্তব। তরুণ এই তারকা জানান, তিনি দু হাজার বাইশ সালের বিশ্বকাপ জয়ের স্মৃতি এখনো নিজের শরীরে বহন করেন। আমি দু হাজার বাইশ সালের বিশ্বকাপ ফাইনালের তারিখটা শরীরে ট্যাটু করিয়েছি, কারণ এটা শুধু আর্জেন্টিনার জন্য নয়, বরং লিওর সেই কঠিন পথ চলার প্রতীক।